তো হে এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে দুধ চিতই পিঠার একটা রেসিপি শেয়ার করি। তো প্রথমেই আমি সকালে ঘুম থেকে উঠে 1.5 পট ভাতের চাল এবং 1.5 পট পোলাও চাল নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ময়লাটাকে বের করে 2-3 বার ধুয়ে নেওয়ার পরে আমি বেশ খানিকটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 4-5 ঘন্টার জন্য। তো এখানে যে আমি ভিজিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে এখানে আমি একটা নারকেল আনাইছিলাম বেশ বড় দেখে। তো নারকেলটা উপরের খোসা ছড়ানো হয়ে গেলে তারপরে তার ভেতর থেকে পানি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে নারকেলটা ফাটিয়ে তার একটা অংশ কুড়ে নিয়েছি আর একটা অংশ রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে আমি খেজুরের গুড় বেশ খানিকটা এখানে কুড়ে নিয়েছি। কুড়ে সব কিছু নারকেল তারপরে হচ্ছে গুড় সবগুলোকে একসঙ্গে রেখে দিয়েছি। তারপরে এইদিকে আমি ভিজিয়ে রাখা চালগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ব্লেন্ডার করে নিয়েছি। তো ভালোভাবে ব্লেন্ডার করেছি যেন ভিতরে কোনো দানা দানা অংশ না থাকে। তো ব্লেন্ডার করার পরে আমি ঘুটনি দিয়ে বেশ কিছুক্ষণ ঘুটে নিচ্ছিলাম। আর এখানে 2.5 লিটার দুধ আমি ভালো করে জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে এখানে দুধটাকে ঠান্ডা হতে রেখে দিয়েছি। অন্যদিকে আমার শাশুড়ি মা এখানে গুড় এবং নারকেলটাকে ভালোভাবে একসঙ্গে পানি দিয়ে মিক্সড করে কারেন্টের চুলায় জাল করে নিয়েছে। তো জাল করে নেওয়া হয়ে গেলে এখানে দুধ আর নারকেলের যে মিশ্রণটা সেটা এর মধ্যে ঢেলে দিয়েছে। যখন দুধটা ঠান্ডা হয়েছে, নারকেলটাও বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়েছে, তারপরেই কিন্তু ঢেলে দিয়েছে, না হলে দুধটা কেটে যাবে। তো তারপরে এখানে সব কিছু রেডি হয়ে গেলে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছিলাম। তো একটা করে পিঠা বানাবো গরম গরম আর একটা করে ভিজিয়ে দেব। তো এই যে এখানে আমি গোলা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখি আমার পিঠা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তো এই যে তুলে নিয়ে আমি এটা শিরার মধ্যে ভিজিয়ে দেব। তো এই যে দেখেন একটা একটা করে দিয়ে দিয়েছি আমি কিন্তু। দেওয়ার পরে এখানে সারা রাত এটা ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে সকালে উঠে দেখি কত সুন্দরভাবে সব পিঠার ভিতর রস ঢুকে গেছে এবং আমার পিঠাটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইদিকে আমার পিঠাটা আমি তুলে নিয়েছি একটা মাটির বাটিতে, আর এখানে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। তো দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।